উলা ঝুলা লাগে উলা ঝুলা, তুমি কোন শহরের মাইয়া রে, লাগে লাগে উলা ঝুলা।
তোমাদের না
সজন সজনী তোমায় দেখিয়া মাতাল হইয়া রপে হুঙ্গেরে অলিয়া, সুহাগ কোমর পায়ে দিয়া নাচো ও সখী তোমায় দেখি পরানো পড়িয়া, আগুন বাবরা হইয়া মনের ঠিকানা মাওরা হইসে পড়ে এখানে বড্ডানা রই রে তোমার সাথে মন লাগে ফুল ফুলায়, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে ফুলা সেটা গো প্রেমে মর দিও না ধরা, সেটা দিলে তোমার মন ভাঙা হবে গুলা গুলা।
নাচো
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উলা ঝুলা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উলা ঝুলা। সজন সজন তোমার দেখিয়া মাতাল হইয়ার পে হুঙ্গলি হরিয়া, সুহাগ যাক তুমি কমর পায়ে দিয়া না অসখী তোমার দেখি প্রাণ পড়িয়া, আগুন ভাবরা গাইয়া মনের ঠিকানা মাহুরা হুইসে পড়ে দীক্ষানি বড্ডা নাই রই রে তোমার সাথে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য জুয়ান থেকে ফুরা সাদা গো প্রেমে মন দিও না ধরা, সাথে দিলে তোমার মন ভেঙ্গা গুলা গুলা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ঝুলা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ঝুলা, লাগে উড়া ঝুলা, লাগে উড়া ঝুলা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ঝুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর করে বাচ্চা সত্যি গান গাইছে। অবশ্যই সেখানে খুব ভালো লেগেছে। ছোট বাচ্চা দেখে হয়তো এতটা ভালো লাগলো। আর পরিবেশটাও খুব আমাদের ভালো লাগলো। দেখুন তার সাথে সাথে সত্যি পরিবেশটা কত সুন্দর, আর গাছগুলো সুনিবিড়ভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে, যেন যুগ যুগান্ত ধরে তাদের পরিচয়, আর যুগের পর যুগ তারা এভাবেই বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে। সত্যি খুব ভালো লাগলো। তো আপনাদের কেমন লেগেছে নুসরাতের সেই নাচ এবং গান কেমন লাগলো? অবশ্যই পাশে দেখেন কত মানুষ ঘুরতে আসছে, বেড়াইতে আসছে, বাচ্চাদের নিয়ে আসছে। সত্যি খুব ভালো লাগে আসলে বিকেলটা হলে একটু ঘুরতে কার না ভালো লাগে। আর ঘোরাঘুরি তো বাচ্চাদের আরো প্রিয়, যে ওরা ঘুরতে পারলে খুব ভালো, ওদের মানে মনটা একদম ফুরফুরা হয়ে যায় ঘোরার কথা কইলেই। আর যেহেতু এখানে ট্রলার যায়, আসলে সেরকম ভাবে কিছু বলতে পারি না। আর পাশেই দেখুন একটি চাচা খেতে কাজ করছে, তিনি শাক সবজির খেতে যে আগাছাগুলো হয়েছে সেই আগাছাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছেন ক্ষেত থেকে, এবং ডাঁটা শাক কিছু উঠাইছেন, এখানে ডাঁটা শাক বুনছেন। চারিদিকে খালি সবজি আর সবজি, সবজির চাষ এখানে হয়, শাক সবজি, শাকটা বেশি হয় দেখি সবসময় শাক একটার পরে একটা শাক উঠতে থাকে, মানে শাক হতে বেশি সময় লাগে না, এক থেকে দেড় মাসের মধ্যে শাক বড় হয়ে যায়, তখন সেটা খাওয়ার উপযোগী হয়ে যায়। এক থেকে দেড় মাসের মধ্যে শাক কমপ্লিট হয়ে যায়। পাশে একটি পাট শাকের ক্ষেত, যেটা হচ্ছে বড় হয়ে যায়, যেটাকে পাট বলে সেগুলোই আর কি। আর চারিদিকে শুধু গাছ আর গাছ। সত্যি খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টে। ধন্যবাদ।